এই মামা, তাড়াতাড়ি চালান, তাড়াতাড়ি চালান।
আপনাকে একটা কিডন্যাপ করতে হবে।
কিডন্যাপ?
জি।
বড় ভাইয়ের কি মাইক্রো দরকার নাকি গাড়ির ভিতরে যেটা ছিল সেটা?
একের ভিতর দুই, দোনোটাই।
আচ্ছা শোনো, সেটা হচ্ছে যে আমরা তো সবকিছু ওই বাসায় রেখে এসেছি, হাসেম সাহেবের বাসায়। এগুলো তো সময় না গেলে পাওয়া যাবে না, তো সময় যাক, তারপর নিয়ে আসার ব্যবস্থা করছি আমি।
চাইলেও ফেরত দিবে বলে মনে হয় না। আমাদের মাটিতে থাকতে কোনো অসুবিধে নেই।
আমার অসুবিধা আছে, আর তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো আমি তোমাদেরকে কি বলতে চাচ্ছি।
লোকটা আমাদের সাথে এমন খারাপ ব্যবহার করলো।
বলতো আমাদের চারপাশে অনেক ধরনের লোক থাকবে, অনেক ধরনের, কিন্তু তারা যদি কোনো ভুল করে তাহলে কি সেটা আমাদের কি তাদেরকে সংশোধন করতে হবে? দেখো, আমরা একটা নতুন জায়গায় এসেছি, সবার সাথে আমাদের ঠিকঠাক পরিচয় হয়নি। লোকটা বলেছে যে সে বাড়িওয়ালার কেউ একজন হবে, তারপরও যদি
আমরা এখন গিয়ে কি সরি বলে আসবো?
না, সরি বলার দরকার নেই, যা হওয়ার তা তো হয়েছে, কিন্তু খবরদার এমন যেন আর কখনো না হয়, ঠিক আছে? আচ্ছা আমি বাইরে যাচ্ছি, কোনো একটা খাবার নিয়ে আসি, সারা রাত তো আর খালি পেটে থাকা যাবে না।
আমরা না খেয়ে থাকতে পারবো।
আমি পারবো না, আর এত পাকনামি তোমার না করলেও চলবে। আমি বাইরে দিয়ে আটকে যাচ্ছি, চুপচাপ ভিতরে যাবো, কোনো দুষ্টামি করবে না, ঠিক আছে? ভিতরে যাও, আর এগুলো নিয়ে যাও, এগুলো নিয়ে যাও, নিয়ে যাও, নিয়ে যাও, ঠিক আছে? ভিতরে থাকো, বোঝাবুঝি শুরু করো, ঠিক আছে? ওকে।
আপনাদের সবার কি একই অভ্যেস?
ভাই ভাই আমি কিছু করি নাই, বিশ্বাস করেন ভাই, আমি কিছু করি নাই। আমার কেন ধরে আনা হয়েছে এটাই তো আমি বুঝতেছি না ভাই।
ওই বেটা, সেদিন কাছে ওই এলাকার লোকজন দেয়া বড় বাইরে দাওয়া দিছিলি, কি লিগে দাওয়া দিছিলি কা?
ভাই আমি দাওয়া দেওয়াই নাই ভাই, বিশ্বাস করেন আমি দাওয়া দেওয়াই নাই।
বড় ভাই ভং ধরছে কান্দনের, দেখেন ওর চোখে পানিও নাই, আর ওর নামই মজনু। বড় ভাই।
ভাই আমার নাম মজনু ঠিক আছে ভাই, কিন্তু আমি তো পঁচিশ নম্বর মজনু, বড় ভাইরে ধাওয়া দেওয়া হয়েছে তো ছাব্বিশ নম্বর মজনু ভাই। আমি
দুই সাইডটা মায়ের গাড়ির মধ্যে দিলেই হাসা কথা বাইরে যাবো বড় ভাই।
ভাই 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 আমার মাইরেন ভাই, ভাই মাইরেন ভাই, আমি একটু পানি খাবো ভাই, ভাই একটু পানি
ওঠ, ওই পানি যা, বয় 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 না বয় বয় জায়গা বয় পানি খা।
ভাই ভুল হয়ে গেছে ভাই, ভাই আমার ভুল হয়ে গেছে ভাই, আমি কিছু করি নাই, বিশ্বাস করেন ভাই, আমার চাইলে দেন, মাফ করে দেন আমার ভাই।
ঠিক আছে, তোরে ছাইরা দিব এক শর্তে, তুই আগামী তিন দিনের মধ্যে আসল মজনুরে খুঁজে আমাকে খবর দিবি। যদি বেইমানি করার চেষ্টা করস আবার ধইরা লওয়া আমু, কিন্তু আমগো নেটওয়ার্ক সম্পর্কে তোর ধারণা নাই, বুঝতে পারছস?
ঠিক আছে ভাই, ঠিক আছে ভাই, ভাই।
যা, ওই ওরে ছেড়ে দে, যা যা, যা। ওই কিছু কইস না।
সরি, আপনাদের পারমিশন ছাড়া আপনাদের ছাদে চলে এসেছি। ছাদটা বেশ সুন্দর,
সব বাড়ির ছাদই কম বেশি একই রকম সুন্দর হয়।
ওই আকাশটাও তো সব জায়গা থেকে দেখতে একই রকম লাগে, কিন্তু রং পাল্টা কেন?
আচ্ছা, সব কথা এভাবে ঘুরিয়ে পেঁচিয়ে বলতে আপনার খুব ভালো লাগে না?
সকালবেলা তো আপনার মার পেছনে দাঁড়িয়ে আমাকে ধুরন্ধর বলে খুব গালমন্দ করছিলেন। আমি কিন্তু মানুষের লিপ রিড করতে পারি,
লিপ রিড করার কি আছে, আমি চাইলে এখনো বলতে পারি।
তাহলে তো সে কথাটা সবার সামনেই বলা উচিত ছিল আপনার।
যাই হোক, আপনি আপনি মনে হয় ছাদে হাঁটতে এসছেন, আপনাকে ডিস্টার্ব না করি। বলুন।
পেছনে ফিরে কি দেখতে চেয়েছিলেন?
আবার আপনি এখান থেকে লাফ দেবেন কিনা সেটাই। এখানে তো ধরবার কেউ নেই, লাফ দিলে অবশ্য একবারে ছাদ থেকে নিচেই, সেখানে ধরেও কোনো লাভ হচ্ছে না।
কেউ পড়ে যাবে কিনা এটা দেখার জন্য আপনি এখন ছাদে থাকবেন?
না, চাইলে থাকতেই পারি, হাতে এমন আর কি বা কাজ আছে।
নিচে আপনার বাচ্চারা খাবার নিয়ে বসে আছে, সেগুলো ঠান্ডা হয়ে যাবে।
গুড় আর মুড়ি, গুড় মুড়ি এগুলো ঠান্ডা খাওয়াই ভালো। কখনো শুনেছেন গরম মুড়ি খাচ্ছে কেউ?
আমি আপনার বাসায় খাবার দিয়ে এসেছি, সেগুলো ঠান্ডা হয়ে যাবে। মানে প্রথম দিন তো, তাই ভাবছিলাম যে হয়তো সবকিছু করে খাবার রেডি নাও করতে পারেন, শুধু শুধু বাচ্চারা না খেয়ে থাকবে। কিন্তু এটা একবারই, হ্যাঁ, প্রতিদিন এরকম হবে এটা ভেবে কিন্তু ভুল করবেন না। ও আরেকটা কথা, ছাদ কিন্তু কারো একার না, যার ইচ্ছা সে আসবে। এমন না যে একজন আসলে আরেকজন আসতে পারবে না, এরকম কোনো কথাই নেই। আপনি থাকেন, আমি যাই।
পড়বে, পড়লো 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 পড়লো, এই না, শেষ পর্যন্ত পড়লো না।
কি চলছে মেডিটেশন? না মানে দরজা খোলা রেখে তো মেডিটেশন করলে যে কেউ আপনার রুমে চলে আসতে পারে, আপনাকে ডিস্টার্ব করতে পারে।
দরজা বন্ধ রেখে লাভ কি? বন্ধ রাখলে সারাটা কোন ধাক্কা ধাক্কি চলতেই থাকে, তার থেকে খোলা রাখাই ভালো।
কিন্তু আপনি কথা বলছেন কেন মেডিটেশনের মাঝখানে?
আমার মেডিটেশন শেষ। তাছাড়া তোমার সাথে আমার জরুরি কথা আছে,
তার চেয়ে বড় জরুরি কথা আপনার সাথে আমার আছে। তা না হলে মিষ্টি সাত সকালে ঘুম থেকে উঠে কষ্ট করে আপনার কাছে আসেন আপনার সাথে দেখা করতে।
চলো বসি। আবার তোমার সাথে বের হতে হবে আমাকে?
আরে বাহ, আপনি তো ধরে ফেলেছেন।
না না, আজকে এই বাড়ি থেকে আমার লাশ বেরোতে পারে, কিন্তু আমি বেরোবো না।
কেন? সেদিন আমার সাথে খুব খারাপ সময় কেটেছে বুঝি?
সময় তো আসলে এমন এক জিনিস যেটা কেটে যাবে, কিন্তু রক্ত বের হবে না।
হুম, আপনি কিন্তু বেশ ফানি, কিন্তু আমিও কিন্তু ওই মেয়ে যে ওই কাজ পর্যন্ত করতে পারি।
কোন কাজ?
এমন একটা ভাব করছেন যে আপনি ছোট বাচ্চা, কিচ্ছু বুঝেন না।
ওই যে তোমার মোবাইল মোবাইল খেলার কথা বলছো?
কি
না, আমি আরেকবার তোমাকে মানে আমাকে ভাইরাল করার সুযোগ দিতে চাচ্ছি না। তুমি একটু ছাদে যেয়ে দাঁড়াও, আমি কাপড়টা পাল্টে ফেলি।
অ্যাকচুয়ালি এমনি মিষ্টি সকালবেলা ঘুম থেকে উঠে কষ্ট করে এখানে এসেছে, সো আমার না আসলে আর ইচ্ছা করছে না অন্য কোথাও যাওয়ার। হ্যাঁ, আমি ডিরেক্ট যে কাজে যাবো সে কাজেই যাবো।
আরে কি সৌভাগ্য আমার, সকাল সকাল আপনাকে দেখতে পেলাম।
সাথে দুর্ভাগ্য আছে একটা, দেখো।
ও আসলে আমি বুঝতে পারছি আপনারা কেন এসেছেন।
কিছু বলার আগেই তুমি বুঝে ফেললে।
এরপরও কি আর কিছু বলার থাকে?
আরে না না, তুমি কিছু বলো, তোমার কথা শুনতে এত ভালো লেগেছে আমার, সেই জন্য তো এলাম তোমার কথা শুনবো বলে।
আমার কি আর কথা বলার মুখ আছে বলুন?
কি করেছো তুমি?
যা করার আমার বাচ্চারাই করেছে, কিন্তু ওদেরকে তো আর কিছু বলতে পারবো না, তাই শাস্তিটা আমাকেই মাথা পেতে মেনে নিতে হবে।
আহা, আগেই শাস্তির কথা আসছে কেন?
আমাকে শুধু সাতটা দিন সময় দিন না, একটা নতুন বাড়ি পেলে আমি চলে যাব।
কেন?
আমার বাচ্চারা খুব সম্ভবত আপনাদের কারো একজনের সাথে অভদ্র আচরণ করেছে, এর চাইতে বড় কারণ কি আর দরকার আছে? মানে কেন যে বাচ্চাগুলো এত দুষ্টুমি করছে আমি আসলে বুঝতে পারছি না। মানে
আরে বাচ্চারা দুষ্ট হবে নাকি বুড়োরা হবে নাকি?
আচ্ছা, তোমার বাচ্চাদের সাথে তো আমাদের এখনো দেখাই হলো না।
ওরা কোনো দুষ্টুমি করেছে বলে তো আমাদের কেউ জানায়নি।
না মানে তাহলে ওই যে
তুমি কিন্তু বেশি বেশি ভদ্রতা করছো মামুন, এমন করলে তো চলবে না। এখন থেকে তো আমরা একসাথেই থাকবো, তাই না? শোনো শোনো, আমি যখন কলেজে পড়তাম তখন একবার আমাদের নিচতলায়।
তাই? আচ্ছা, তোমার স্ত্রী সন্তানরা কোথায়?
আপনি কলেজে পড়তেন?
ছি, তোমার বুঝি আমাকে অশিক্ষিত মনে হয়?
আমি তো ভেবেছি আপনি এখনো কলেজেই পড়ছেন।
কি সব বলেন। জানো কি হয়েছে, আমি যখন কলেজে পড়তাম না তখন সবাই মনে করতাম আমি স্কুলে পড়ি, আর সবাই আমাকে ট্রিট করতো অ্যাজ if আমি একটা ছোট বাচ্চা, বুঝছো?
আচ্ছা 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 আচ্ছা
এবং বড়রা মানে আমাদের যারা ছিল তারা ভীষণ আদর করতো আমাকে, আর ছেলেরা তো আমাকে দেখলে খুব।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
বুঝি তো, নতুন জায়গা, সহজে ঘুম আসে না। আমিও যখন গ্রাম থেকে ঢাকা শহরে আইছিলাম, ওরে কষ্ট, সারা রাত ছটফট কইরা ভোর হইতো।
আচ্ছা, এখানে আশেপাশে কোথাও কোনো খাবার হোটেল আছে?
এই তো সামনে মোচড় নিয়ে ডাইনে গেলেই খাবার হোটেল আছে।
আচ্ছা আচ্ছা, তাহলে যাই, বাচ্চাদের জন্য নাস্তা নিয়ে আসি, পরে এসে আপনার গল্প শুনবো। হ্যাঁ,
এই আপনি আমারে টাকা দেন না, আমি কিনে নিয়ে আসি।
না না, আপনার মতো একটা বাবার বয়সী মানুষ কি দরকার, আমি গিয়ে নিয়ে আসি।
আপনি আমারে যে সম্মান দিতেছেন, আমার সন্তানেরাও এত সম্মান করে নাই।
যার নেই তার কাছেই হয়তো মূল্যটা অনেক বেশি। আপনি জানেন এই বাড়িটা ভাড়া নেওয়ার পেছনে অন্যতম একটা কারণ আপনি।
কন কি? আমি
আমার বাচ্চাগুলো আপনার আশেপাশে থাকবে, এটা অনেক বড় পাওয়া। হ্যাঁ, এই ছেলেগুলো কারা?
খারাপ পোলাপান, ওগুলোকে মুখ লাগানোর কাম নেই,
আমি কি কথা বলবো, ওরাই তো মনে হচ্ছে কথা বলার জন্য এগিয়ে আসছে।
কাম কাজ নাই, সারাক্ষণ এই বাড়ির সামনে ঘোরাঘুরি করে।
সেই যাই তাহলে, ওদিকে একটু ঘুরিয়ে নিয়ে আসি।
নাকি দিব ভাইরাল করে?
কোথায় যেতে হবে?
Very good. আমার সাথে বাইরে যেতে হবে, মন্টি অপেক্ষা করে বসে আছে।
আবার মন্টি? ওর কাছে কেন যেতে হবে?
কেন, ও আপনার সাথে দেখা করেনি?
হ্যাঁ, শুধু দেখা না, সাথে অনেক কিছু করে গিয়েছে।
কিন্তু মন্টি তো বলল আপনি কাজটা করতে রাজি হয়েছেন।
কিডন্যাপ? আমি বেঁচে থাকতেও এই কাজ করবো না।
এটা তো অভিনয়, আসল কিডন্যাপিং না, কোনো ক্রাইম না। আর তাছাড়া কাজটা করলে আপনি অনেক টাকা পাবেন, আর সেই টাকা দিয়ে আপনি ওই গরিব বাচ্চা মহিলাদের খাওয়াতে পারবেন।
আচ্ছা বুঝতে পেরেছি, ঠিক আছে। আমি তাহলে এক কাজ করি, মানে আমি ভেবেছিলাম আপনি গরিব বাচ্চাদের মহিলাদের খাওয়ানোর কথা ভেবে কাজটা করবেন, কিন্তু আমার ভুল ধারণা, আমি মন্টিকে না করে দিচ্ছি, ঠিক আছে?
না না, আমি যাব।
মামা একটু সময় লাগবে, সময় নিয়ে ভাবে, কারোর সাথে দেখা হবে আমার।
দেখা হবে না, দেখা হয়েছে। আপনার সমস্যা কি? রাস্তায় এরকম উল্টা সিধা হাঁটেন কেন?
আপনি আমাকে বলছেন ভাই?
না, আপনার কিছু বলি নাই তো, আমি সলিমুদ্দিনে বলছি। সলিমুদ্দিন একটু আগে দিকটা হাইটে এসে রুটি বানাইতেছে। এই মেয়ে, আপনার কাছে কি মনে হয় রাস্তার একটা ফুটবল খেলার মাঠ? আপনি মিডফিল্ডার, আপনি একবার ডাইনে একবার বাই একবার সামনে একবার পিছনে। হ্যাঁ, সোজা বুঝেন না, সোজা রাস্তাটা সোজা দেখেন না, ওয়ান ওয়ে সোজা আইবেন, একদিকে চাইবেন।
আপনারা কারা ভাই এত কথা বলছেন?
আমরা কারা? খুব সুন্দর একটা প্রশ্ন করছেন, অনেক ইম্পর্টেন্ট প্রশ্নটা। আচ্ছা, আমরা কারা?
এই আমরা কারা বল ভাই? আমরা কারা?
আমরা কারা? আমরা হচ্ছে এই মহল্লার পোলাপান। তার আগে জানা দরকার আপনার পরিচয়টা কি।
আপনারা যদি এই মহল্লারই ছেলেপেলে হয়ে থাকেন, আপনাদের তো জানার কথা আমি কে, আমি কোথায় আছি, আমার সম্পর্ক কি, আমার নাম কি, সব কিছু।
এটা কি ফজল চাচার মেয়ের জামাই?
ভাবির জামাই। ও, ঘটনা তাহলে ওখানে আটকে আছে না?
ঘটনা যেখানে মনে হয় সেখানে আটকে থাকুক, সেটা জানা দরকার নাই। তার চেয়ে আগে জানা দরকার আপনার পরিচয়টা কি।
মামা একটু কড়া করে ভাজেন। হ্যাঁ, যদি পরিচয় না দিয়ে কি করবেন?
পরিচয় না দিলে কি করব?
জি।
দেখতে চান আপনি কি করুন?
জি দেখতে চাই।
দেখতে চান আপনি কি করুন?
জি আমি দেখতে চাই।
ওজনটা নিতে পারবেন না কিন্তু শেষ পর্যন্ত।
পারবো, বলেন না।
আরে ধর আমি এরকম বহুত দেখছি, আমি তো আমি আমার চ্যাংড়াটা ওজন তো আপনি নিতে পারবেন না। ক কি করুম ক?
এই কি করবো ক?
এ ভাই কি করবো?
কি করবো?
কি কি করবি কি করবি জানোস?
কি করবেন আমি জানতে চাই।
দেখাইতেছি, আপনি দেখতে চাইছেন না, দেখাইতেছি। আমি যেটা কমু এটা করতে পারবি?
অবশ্যই পারবো
ভাই। এই মুহূর্তে কি তোর এই জায়গা থেকে যাইতে পারবি?
অবশ্যই পারবো।
চাস না কে?
যাইতেছি, পরে দেখে নেবো, কই দিলাম।
আপনার আর দেখা লাগবে না।
পাপিয়া, পাপিয়া,
বলো।
এই যে রান্নাঘরে, নিশ্চয়ই তুই রান্নাঘরে তোর বাবার জন্য নতুন কিছু বানাচ্ছিস না?
বুয়া যে ছুটিতে গেল সে তো আসছেই না, তো কি করবো আর?
খুব ভালো করেছে আসছে, ও যেন না আসে, তোর বাবা না খেয়ে না খেয়ে মরুক।
কি হয়েছে আবার বলো তো মা?
কি হবে? আরে আমি তার সাথে কথা বলছি না, সে আমার পিছনে ঘুর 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 করে যাচ্ছে। হ্যাঁ,
কাল রাতে বাবার ঘুমের ওষুধের ডোজটা খুব বেশি হয়ে গেছে, যার কারণে আজকে সে তোমার পেছনে ঘুর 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 করছে।
কি করেছে জানিস? আমি নিচের ভাড়াটিয়ার ওখানে গেছি, সেও আমার পিছনে ঘুর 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 করতে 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 ওখানে গিয়ে হাজির।
তোমরা দুজনে মিলে নিচে গিয়েছিলে?
হুম,
হ্যাঁ তো ভালোই তো করেছো, দুজন মিলে একসাথে গিয়েছো, না হয়তো ওই লোকটা কি মনে করতো তোমাদেরকে?
কি ভাবতো, যা ভাবার ভেবে নিয়েছে। তোমার বাবার সাথে একটু কথা বলে বুঝতে পেরেছে এই লোককে সারা জীবনে কেউ কোনোদিন সহ্য করতে পারবে না, অসম্ভব।
ও তাহলে তো সে তোমাকে বেশি সন্দেহ করেছে মা, কারণ এত বছর ধরে তো তুমিই বাবার সাথে আছো।
হুম, এটা তো সত্যি, এটা তো আমি ভাবিনি।
ওকে, যাই হোক, ওই নিচের ভাড়াটিয়া মানে লোকটাকে কেমন মনে হলো?
সো কিউট, তোকে বোঝাতে পারবো না, তোর সাথে যা মানাতো না, কিন্তু হুম
মা কি ধরনের কথা, তার ওয়াইফ আছে, বাচ্চা আছে।
হুম এটাই তো একটা সমস্যা এই বাংলাদেশে, যত কিউট কিউট ছেলে আছে সব শুধু তাড়াতাড়ি বিয়ে করে ফেলে, কেন বলতো? অসহ্য। এই জন্য তো আমারও যা যা বানা। এতগুলো মানুষের দরজা খুলতে আমাকে আসতে হবে। ভাবে আপনি আজকে সারাদিন না মনে মনে আমি আপনার কথাই ভাবছিলাম।
কার মনে যে কি থাকে সেটা আগে থেকে কেমন করে বুঝি?
এই যে আপনি বিশ্বাস করছেন না, না বকর ভাইয়ের কসম।
কি?
তো আপনাকে কিডন্যাপ করতে হবে কবে, কখন?
এত জোরে বলার কি আছে?
এরকম শব্দের ঝড় না তুলে আসল কথাটা বললেই তো হয়।